সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২ জুন বুধবার, তো আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাট দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যেই পড়েছে। তো দর্শক, আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে খামার করার জন্য সবথেকে উপযোগী মাঝারি সাইজের এবং ছোট সাইজের ষাঁড় গরুগুলোর দাম জানাবো।
যে পাশে দেখছি। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা তো ষাঁড় গরু না? বেটা গরু ষাঁড়। দাম কত চাচ্ছেন এটা? 28,000। কত দাম বলে? 24-25। লাস্ট কত হলে রাখবেন? 27। এর নিচে আসবে না? না, দু এক মানে 26 হলেও দিবেন? 26.5। আচ্ছা, এই যে 26.5 হলে এটা বিক্রি হবে। আজকে কয়টা নিয়ে আসছিলেন? চারটা। বিক্রি করলেন তিনটা, লাভ হয়েছে? বাজার কেমন মনে হলো? ভালোই, মানে দাম বেশি। আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে চাচা, আসসালামু আলাইকুম। এটা আপনার?
জি।
ক্রস না দেশি?
ক্রস।
কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 28, 28.5,
28.5। ক্রেতা কত দাম বলে চাচা?
24, 25,
24-25 হাজার টাকা। লাস্ট কত হলে বিক্রি করবেন?
মনে করেন 26, 26.5।
26, 26.5 হলে বিক্রি হয়ে যাবে। দেখার চেষ্টা করছি। সর্বশেষ 26, 26.5। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাবো আর কি, সে সাথে একটু সাথে সাথে কথা বলি। চাচা, আজকে কয়টা নিয়ে আসছিলেন?
গরু 5টা,
চারটা বিক্রি করছে?
3টা বিক্রি করছি।
তিনটা। লাভ তো হয়েছে মোটামুটি। বাজারটা কেমন মনে হলো?
বাজার ভালো,
দাম বেশি? দাম বেশি বলছে আর কি। আমরা যে এপাশে চাচা, এটা কার আপনার? হ্যাঁ, ক্রস না দেশি? দেশি না ক্রস?
এটা দেবে বিয়াও সাইওয়াল
শাহিওয়াল বেটা আড়িয়া না?
আড়িয়া আড়িয়া।
কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছিলাম 18,
18। কত বললো ক্রেতা?
16, 16,
16 বলছে। দিবেন কত হলে?
17 হলে দিব।
17 হলে বিক্রি হবে এই আড়িয়া গরুটি আর কি, ছোট গরু। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো এই প্রতিবেদনে ছোট ছোট যে ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলো আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আর কি।
এই
তো আমাদের সাথে থাকবেন। ভাই, এটা ষাঁড় না?
10 টাকা লাগাবো না, কোনো
এটা ষাঁড় গরু। এটা দাম কত চাচ্ছিলেন? 32, 23। কত দাম বললো ক্রেতা?
20 ভাঙিবা।
20 তো ভাঙাবেন না। কত হলে বিক্রি হবে? 20-এর উপরে। 20-এর উপরে বলতে কত যেতে হবে? 21,000 হলে এটা বিক্রি হবে ষাঁড় গরু।
হ্যাঁ
ভাইরাসটা ভালো উঠে নেন।
হ্যাঁ, এটা কি ল্যাম্পি?
লাম্পি লাম্পি
ল্যাম্পি তো এখন নাই, আপনার গরুতে আবার ল্যাম্পি আছে এখন।
না, এটা তো শরীর একবারে সারে গেছে, একবারে ডাক্তার না সারে যাবে না,
সারে গেছে, কিন্তু দাগটা আছে, দাগটা থাকেই যাবে না সারে যাবে? সারে যাবে আর কি। আচ্ছা, গরু অবস্থায় খারাপ করে দিয়েছে ল্যাম্পি রোগে আর কি, দেখছেন এই যেটা।
দাঁড়িয়ে মানে করোনা ভাইরাস আর
হ্যাঁ, করোনা ভাইরাস বলা যায়। হ্যাঁ, আমরা এই পাশে কিছু ছোট ছোট ষাঁড় দেখছি, এই ছোট ছোট ষাঁড়গুলোর দাম জানাবো আপনাদের, আমাদের সাথে থাকবেন। চাচা, এটা আপনার? এটা ষাঁড় না? কত টাকা দাম চাচ্ছেন এটা? 29। কত বললো? হ্যাঁ, 25। আচ্ছা, একটু দাম বলতে নারাজ আর কি, তো আমরা একটু এ পাশে দেখবো, এটার একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চান চাচা?
32
কত বলে?
ওই 20 21 21.5 বেশি উঠে না,
20-21 বলে। লাস্ট কত হলে রাখবেন?
রাত 25 হলে দিব।
25 হলে দিবেন। এই যেটা 25,000 হলে বিক্রি হয়ে যাবে আর কি। ছোট ছোটগুলো দাম জানাচ্ছি। এই যে এটা মোটামুটি একটু বড় সাইজ, চাচা আপনার দাম কত চান?
36।
কত বললো ক্রেতা?
32 33 কয়
32-33। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
35।
35,000 হলে বিক্রি হবে আর কি। যেটা আমরা দেখার চেষ্টা করছি, এই যে 35,000 হলে বিক্রি হবে। আচ্ছা, সর্বশেষ 35। আচ্ছা, ধন্যবাদ।
বুঝলেন, 25।
আরিয়াগুলোর দাম জানাই আপনাদের। এই দুটা দাম কেমন, কত বললো? কোনটায় 26 বলছে। শাহিওয়াল বকনা 26,000 বলছে, শাহিওয়াল বকনা দুটো। আপনি কত চাচ্ছিলেন? 28.5। 28.5-এর নিচে দিতে চাচ্ছেন না, আর 28.5 কেউ বলেও নাই। যে দুটা বিক্রি করলেন লাভ কেমন হয়েছে চাচা? মোটামুটি আপনি সন্তুষ্ট? বাজার কেমন মনে হচ্ছে, কম বেশি?
বাজারে না গরমে আছে,
গরমে আছে, মানে দামটা একটু বেশি আছে। দাম বেশি হলে তো আপনাদের ভালো, তাই না? আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে একটা চাচা, আসসালামু আলাইকুম। বক আরিয়া ক্রস নাকি অস্ট্রেলিয়ান? কত চান চাচা দাম? কত হলে বিক্রি হবে? 15। 15 নিচে আসবে না? এই যে লাস্ট 15 হলে বিক্রি হবে, এটা ধারণা দিচ্ছে আমাদের। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আরিয়া গরু। আমরা যদিও আরিয়া গরুর প্রতিবেদন দেখাচ্ছি, তবে যদি এর মাঝে দুই একটা বকনা চলে আসে আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি যে এটি আসলে বকনা।
1000 দাম করছো।
যে পাশে দেখছি কয়েকটা ছোট ছোট এগুলো দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম। এটা আপনার চাচা? হারিয়ানা বকনা? হারিয়া। কত টাকা দাম চাচ্ছেন?
38,
কত বললো ক্রেতা?
32, 33,
32, 33। লাস্ট রাখবেন কত হলে?
35 হলে দিব।
35,000 হলে বিক্রি হবে। যেটা দেশি না শাহিওয়াল?
সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা ভাই, এটা আর কি জাতের? শাহিওয়াল
এটা সাইওয়াল নয়, এটা ক্রস।
ক্রস। এটা কত টাকা দাম চান?
এটা নেওয়া হল 34,000।
কত?
34।
34। কত বললো ক্রেতা?
হ্যাঁ, না এটা কিনলাম।
ক্রেতা কত বলে? ও কিনলেন। এটা আবার কোন হাটে বিক্রি করবেন না পালবেন?
এটা কিছুদিন পালবো, পালার পরে বিক্রি করবো।
পালার পরে বিক্রি করবেন। দামটা কেমন মনে হলো?
হ্যাঁ,
দামটা কেমন মনে হলো আপনার কাছে?
দামটা চড়ায়।
চড়াই হয়েছে। এটা চাচা কত টাকা চাচ্ছিলেন দাম?
হ্যাঁ, দাম চাইছি
কত?
42, 44,
কত বলে?
32, 33,
32, 33। লাস্ট কত হলে রাখবেন?
2-1 হাজার কম হলে দিয়ে দেবো।
মানে 34 হলে দিয়ে দিবেন? মানে 40,
2-1 হাজার কম হলে দিয়ে দেবো।
2-1 হাজার কম। দেখা দর্শক, আমরা ফাসিলাডাঙ্গাহাটে অবস্থান করছি। তবে অনেক গরুই কিন্তু আমদানি হয়, আজকে কিন্তু আমদানি সে তুলনায় কম, ক্রেতাও কম। অনেকেই বলছে দাম বেশি, অনেকেই বলছে দাম কম। মিশ্র প্রতিক্রিয়া দেখায় আর কি।